আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমির জামাত ডক্টর শফিকুর রহমান উত্তর দিয়াবাড়ি বিমান দুর্ঘটনায় আহতদের জন্য 50 লক্ষ টাকার চিকিৎসা সহায়তার ঘোষণা দিয়েছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দিয়েছেন। তিনি লিখেছেন, বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য 50 লক্ষ টাকার চিকিৎসা সহায়তা। উত্তরা মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রাথমিকভাবে 50 লক্ষ টাকার চিকিৎসা সহায়তা প্রদান করা হবে ইনশাআল্লাহ। আহতদের চিকিৎসায় দেশের সকল চিকিৎসককে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দিন এবং কবুল করুন, আমিন। প্রিয় দর্শক, গতকালকে আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি যখন ঘোষণা দেন যে আহতদের দেখতে হসপিটালে যাবেন, তারপরে কিন্তু তিনি একটা হসপিটালে গিয়ে সেখানে তড়িঘড়ি করে কিন্তু বের হয়ে এসেছে। কেন? কারণ তিনি যদি হসপিটালে থাকেন তাহলে আহতদের চিকিৎসায় ব্যাঘাত ঘটবে। এই কারণে তিনি তড়িঘড়ি করে তাদের খোঁজখবর নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে পরামর্শ দিয়ে এবং আর্থিক সহযোগিতা থেকে শুরু করে জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার পরামর্শ দিয়ে, নির্দেশ দিয়ে তিনি ওইখান থেকে বের হয়ে এসেছেন। পরবর্তী আমরা দেখেছি প্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের দেখা দেখিতে বিএনপি ছাত্রদল তাদেরও বিভিন্ন নেতাকর্মীরা আহতদের দেখতে গিয়ে সেখানে অনেক ভিড় জমিয়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবকে এবং তার নেতাকর্মীদেরকে স্বেচ্ছাসেবক টিম যারা ছিলেন তারা কিন্তু ধাক্কাতে ধাক্কাতে গেটের বাইরে বের করে দিয়েছে। রুহুল কবির রিজভী, অ্যানি এদেরকে বারবার ডাক্তাররা হাত জোর করে বলছে যে আপনারা এখন রাজনীতি করতে আসেন না, এখন দেখেন না, আপনারা দেখতে আসেন না, এখন দেখার সময় না, এখন চিকিৎসার সময়, অতএব আপনারা আসলে পারে চিকিৎসার ব্যত্যয় ঘটবে, ব্যাঘাত ঘটবে, গোলযোগ সৃষ্টি হবে, অনেক লোক সমাগত হবে, এই জন্য আপনারা চলে যান। তারপরে তারা শুনে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এসেছেন প্রোটোকল নিয়ে, তার সঙ্গে আপনার ছাত্রদল সেক্রেটারি নাসির ভাই ছিল, তো তাদেরকে অনেক প্রোটোকল দিয়ে তাদেরকেও দেখানো হয়েছে। তো সব মিলিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দের গতকালকে আহতদের দেখতে আসা এটা ভালোভাবে দেশের জনগণ নেয় নাই, ভালোভাবে মেনে নেয় নাই। তারা বলছে যে আজকে কেন দেখতে আসতে হবে, এখন তো ক্রিটিক্যাল অবস্থা, এখন তো চিকিৎসার সময়, এখন দেখার কোনো সময় নাই। আসলে রাজনৈতিক যেসব দল গিয়েছিল তারা তাদের জায়গা থেকে গিয়েছিল, তারা ভেবেছিল যে এখন মনে হয় যাওয়া উচিত, দেখা উচিত, আবার না গেলে পারে পরবর্তীকালে তাদেরকে নিয়ে সমালোচনা হবে। তো আসলে গেলেও দোষ, না গেলেও দোষ। এখন রাজনীতিবিদদের এখন দোষ হচ্ছে তারা এটা নিয়ে নাকি ব্যবসা করতেছে, রাজনীতি করতেছে। না, আসলে এইভাবে এইরকম চিন্তা করে কেউ কিন্তু যায় নাই, এটা তাদের দায়িত্ব থেকে তারা গিয়েছিল। আমির জামাত ডক্টর শফিকুর রহমান যখন বুঝতে পেরেছে এভাবে যদি আমরা আহতদেরকে এখানে দেখতে থাকি তাহলে এখানে মিডিয়া এবং নেতাকর্মী জনগণ ভিড় জমাবে, এতে আহতদের চিকিৎসার ব্যত্যয় ঘটবে। এই কারণেই কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমান বুঝতে পেরে তিনি ওইখান থেকে চলে গিয়েছেন, ঠিক আছে। আর আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি একজন ডাক্তার, ডাক্তার হিসেবে চিকিৎসকদেরকে তিনি পরামর্শ দিয়েছেন, মেডিকেল সহায়তা দিয়েছেন, এই যে 50 লক্ষ টাকা আপনার সহায়তা ঘোষণা দিয়েছেন। তো সেই জায়গা থেকে আমির জামাত ডক্টর শফিকুর রহমান যাইতেই পারে, তাই না?
তো কিন্তু অন্য অন্য নেতারা যায় কী করেছে? তারা কি চিকিৎসা সহায়তার জন্য টাকা ঘোষণা করেছে? তারা কি কোনো চিকিৎসক নিয়োগ করেছে? হ্যাঁ, ছাত্রদলের কিছু ভাইদের মুখ থেকে আমরা শুনতে পারলাম তারা নাকি অ্যাম্বুলেন্স দিয়েছে এবং তাদের অ্যাম্বুলেন্সে নাকি চিকিৎসা সেবা দিচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই চিকিৎসা সেবা দেওয়ার জন্য। এছাড়াও ছাত্রদল সভাপতি রাকিব ভাই বলল যে ব্লাড নাকি যত লাগবে সব নাকি ছাত্রদল দেবে। এখন আসলে ছাত্রদলের যারা আছে তারা আসলে সিগারেট বিড়ি খায়, এদের ব্লাড আসলে ততটা ভালো না, এটা সবাই জানে। কারণ এই সারা বাংলাদেশের স্টুডেন্টদের মধ্যে ব্লাড পিওর হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের, এটা সবাই ভালো করে জানে। তো সেই জায়গা থেকে ছাত্রদল সভাপতি রাকিব ভাই বলেছে যে ব্লাড যত লাগে ছাত্রদল দেবে। তো ছাত্রদলের এই ব্লাডগুলো কতটা স্বাস্থ্যকর এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। তো যাই হোক, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। ছাত্রদলের যে সবাই সিগারেট বিড়ি খায় বিষয়টা এরকম না, অনেক স্টুডেন্ট আছে যারা সিগারেট বিড়ি খায় না এবং ভালো স্টুডেন্ট আছে, অনেক ভালো মাপের স্টুডেন্ট আছে, অনেক জ্ঞানী স্টুডেন্ট আছে, ইন্টেলিজেন্ট স্টুডেন্ট আছে। তো তারা দিলে পরে ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সর্বশেষ বলেছেন যে সারা বাংলাদেশের চিকিৎসকদেরকে এগিয়ে আসার তিনি আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের লাস্ট আপডেট হচ্ছে যে এই যে মাইলস্টোন স্কুলে আহতদের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী 50 লক্ষ টাকা এবং একাধিক চিকিৎসক দিয়ে সহায়তার ঘোষণা দিয়েছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, সংবাদটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।